আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাইজান, এগুলো কি?
এটা আফ্রিকান গেড়ে প্যারট, পৃথিবীর সবচেয়ে বুদ্ধিমান পাখির মধ্যে এই পাখিটা। আর এরা প্রচুর কথা বলতে পারে, প্রচুর টেম হয়। এগুলোর আয়ুকাল 60 থেকে 65 বছর হয়, যদি আল্লাহ বাঁচায় রাখে আর কি। আর যদি পাখিগুলো নিতে চায় পার পিসে 1,10,000 টাকা দাম চাওয়া হচ্ছে।
এগুলা আপনার বয়স কতদিন এখন এগুলা?
বয়স হচ্ছে আমার কাছে অনেকগুলো আছে, আরো নিচে আছে আপনার 50 দিন, 60 দিন, এরকম 45 দিন।
হ্যাঁ, নিচে দেখতেছি এরকম না? এগুলোর প্রায় আপনার আলোচনা সাপেক্ষে তো সামথিং কিছুটা কম হবে না?
হ্যাঁ হ্যাঁ, কমাবো ইনশাল্লাহ।
সামথিং কিছুটা কম হবে। তারপর আর কি কি আছে কালেকশন অবশ্যই দেখি। তারপরে এখানে দেখা যাচ্ছে লাভবার্ড। লাভবার্ড কত করে দিচ্ছেন?
হ্যাঁ, লাভবার্ড 8,000 টাকা জোড়া।
8,000 টাকা জোড়া, সবগুলো না?
জি জি হ্যাঁ।
তারপর নিচে যে লরির ইয়েটা দেখা যাচ্ছে,
এটা হচ্ছে আপনার ব্ল্যাক কাপ, এই ব্ল্যাক লরি রানিং পেয়ার। আপনার চোখ দেখলে বোঝা যায় যে এদের বয়স কেমন হয়েছে।
হ্যাঁ,
যদি কেউ নিতে চায় এটা দাম পড়বে হচ্ছে 2,20,000 টাকা।
2,20,000 টাকা।
হ্যাঁ,
কোনোর
কোনোর এখানে ডাবল ফ্যাক্টর আছে, এগুলো যদি নিতে চায় 7,000 টাকা জোড়া।
7,000 টাকা জোড়া,
পাইনাপেল এগুলো টেম, এগুলো নিলে আপনি 3,000 টাকা পার পিস।
3,000 টাকা পার পিস না?
হ্যাঁ, আর এখানে এই পেয়ারটার দাম পড়বে 8,000 টাকা, মেরুন টেল।
8,000 টাকা। ওয়াও,
এখানে ইয়েলো রিংনেক হচ্ছে আপনার ফিমেল, আর অ্যালবিনোটা হচ্ছে মেল। এই পেয়ারটার দাম 38,000 টাকা।
38,000 টাকা না?
এখানে হচ্ছে সিনামনের সাথে আপনার গ্রিন চিক আছে, এই পেয়ারটার দাম পড়বে হচ্ছে 11,000 টাকা।
11,000 টাকা,
এখানে আপনার ডায়ালের সানচিকের সাথে পাইনাপেল আছে, যদি কেউ নিতে চায় এই পেয়ারটার দাম পড়বে হচ্ছে 16,000 টাকা।
16,000 টাকা। আপনার লোকেশন এবং নাম্বারটা বলেন ভাই।
আর লোকেশন মিরপুর 12 নতুন পল্লবী থানার পিছনে Sagufta. Phone number 01740444766।
ওকে ভাইয়া, thank you. আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। এই তো ভাই ভালো, ভালো আছেন?
ভাই আজকে তো গ্রিন চিক কোনো পাইনাপেল কোনো আপনি একদম টেম পাখি দিয়া, ওয়াও, বলার আগেই কাঁধে চলে যায়।
জি, এই দেখেন আজকে কোয়ার আগে উড়ে আয় পড়ে ভাই। মিটু,
এগুলো কথা বলতে পারে নাকি ভাই?
এটা মিটু বলে স্পষ্ট শুনে নিতে পারবে, আমার ঘরের থেকে শুনে নিয়ে যাবে।
এগুলোর প্রাইস কিরকম করে দিচ্ছেন?
এটা পড়বো একদম 8,000 টাকা। জি, কথা না বললে এটা টেম না, এটা একটু কম রেট।
8,000 টাকা না? কাঁধে যে আরেকটা আছে ওইটাও কি সেম রেট? এটা কত টাকা?
এটা পড়বো হলো 5,500 টাকা।
5,500 টাকা। তারপর পাইনাপেল কোনোর
পাইনাপেল এটা পড়বো হলো আপনার 4,500, 5,500। এটা পড়বো 6,000 হাইপার, এটা পড়বো 6,000।
এটা 6,000 না? তারপর এটা আরেকটা আছে এখানে 5,500 টাকা।
ওটা পড়বো 5,500 টাকা
আলোচনা সাপেক্ষে সবগুলো সামথিং কিছুটা কম হবে না?
চূড়া। জি,
জাবা কত করে দিচ্ছেন?
যাবা এটা 1,500 টাকা ভাই।
1,500 টাকা না?
জি, এটা 2,500 টাকা, এটা লাল চোখ।
এটাও সেম, এটা 2,500 টাকা। এটা এখানে 1,500 টাকা জোড়া।
জি, এগুলা 1,500 টাকা জোড়া।
এখানে আরেকটা আছে পাইনাপেল কোনোর,
এটা হলো একটা হাইপার, একটা ডাবল ফ্যাক্টর।
হ্যাঁ,
এই জোড়া যদি কেউ নেয় পড়বে হলো 10,000 টাকা।
10,000 টাকা না? খুব চমৎকার।
ভাই বক্সে বাচ্চা আছে, বাচ্চা সহকারে লাভবার্ড।
বাচ্চা সহকারে কি লাভবার্ড?
জি
এটা তো দেখার কোনো সিস্টেম নাই।
আছে, অবশ্যই আছে, আমি দেখাই দেব।
আচ্ছা দেখান আমাদেরকে।
দর্শক দেখতেছেন এখানে কিন্তু লাভবার্ডের বাচ্চা সহকারে বক্সের ভিতরে, ওয়াও অস্থির একদম।
বাচ্চা আছে, ডিম আছে।
বাচ্চা আছে, ডিম আছে। এটা এটা কি ফ্যামিলি প্যাকেজ বিক্রি করবেন না?
হ্যাঁ, ফ্যামিলি প্যাক।
ফ্যামিলি প্যাকেজ কত টাকা যাচ্ছে এটা?
এটা পড়বে 6000 টাকা ভাই।
6000 টাকা না? এটা বাচ্চা এখানে মনে হয় দুইটা দেখা যাচ্ছে না?
হ্যাঁ, চারটা ডিমই জমছে ভাই,
চারটা ডিমে জমছে। এটা কি আলোচনা সাপেক্ষে সামথিং কিছুটা কম হবে?
কিছু কম হবে।
সামথিং কিছুটা কম হবে। ওকে ভাইয়া, কোকাটেল কত করে দিচ্ছেন আজকে?
ককারেল গেড়ে হলো 4000 ভাই, আর লটিন হলো 5500।
গেরেগুলো 4000 না? লটিনো 5500 না?
জি,
খুবই চমৎকার। এগুলো কি সবগুলো রানিং পেয়ার?
সেমি অ্যাডালও আছে ভাই, রানিং আছে, সেমি অ্যাডালও আছে।
আচ্ছা, তারপরে এখানে যে জোড়াটা দেখা যাচ্ছে
এটা ফুল রানিং, মনে করেন এক সপ্তাহ দুই সপ্তাহের মধ্যে ডিম দিয়ে দিব।
ডিম দিয়ে দিবে না?
জি, এটাই 5500 টাকা।
এটা জোড়া কত যাচ্ছে? 5500 টাকা। লাভবাটা এখানে কত করে দিচ্ছেন?
লাপাট হলো 5000 টাকা জোড়া।
5000 টাকা জোড়া। এখানে যে কোকাটেল আছে 5500 টাকা জোড়া।
এগুলো 5500 টাকা জোড়া।
বাজিগার
বাজিগার আপনার 3000 টাকা জোড়া।
3000 টাকা জোড়া।
জি, এই যে প্রত্যেকটা বক্সে কিন্তু ডিম আছে।
ডিম আছে না?
জি, প্রত্যেকটা বক্স।
খুবই চমৎকার। তারপরে এখানে যে বেবিগুলো দেখা যাচ্ছে
বেবি হলো আপনার বুঝাইলাম আপনি
ভাই, এখানে যে বেবিগুলো আছে বেবিগুলো কিরকম দামে দিচ্ছেন?
এগুলো হলো 2800 টাকা পিস।
2800 টাকা পিস। এগুলো বয়স কতদিন এখন?
এগুলো হলো 25 থেকে 26 দিন বয়স।
25 থেকে 26 দিন। খুবই কালারফুল কিন্তু আপনারা দেখতেছেন। তারপরে এখানে ব্লু
ব্লুর বাচ্চা হলো 5500, 4500 টাকা।
4500 টাকা। ওয়াও, এগুলো তো টেম করার জন্য এখন পারফেক্ট, একদম পারফেক্ট।
পারফেক্ট
তারপরে ওইগুলো গ্রিন চিক কোনোর,
ভাই, কবে না 5000 ফিক্স।
গ্রিন চিক কোনোর কত?
গ্রিন চেক হলো আপনার এগুলো হলো 3500 টাকা পিস,
এইগুলো 3500 টাকা পিস না? এখানে যা আছে সব মানে আলোচনা সাপেক্ষে সামথিং কিছুটা কম হবে না?
কিছুটা কম হবে।
আচ্ছা, তারপরে এখানে আরেকটা দেখা যাচ্ছে, এটা কি ভাইয়া?
না না, এটা এক এক প্রাইস বাবা।